ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ লক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ বুঝের ছায়া ঢাকা সুজল্লা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবা দুশ্মন ভেঙো না ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান চিন্তা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গদ্দার ভিন্দেশি তাপেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মিল বিদেশি গোলাম চরান বুটের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান মাটির বুক হতে বাঁচবে সারা জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ আক্ত ঘামের দেশ মায়ার বাধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক দেশে কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ রাখো হাত হাতে সমরে বক্ষপাতি হয়েছে শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে দেশ বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবা না।